এটা হচ্ছে রিয়েল অ্যাকাউন্ট, এটা এই যে এখানে রিয়েল আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে স্টপ লস ব্যবহার করা হয়েছে আপনার 33.50-এ। তো Forex Bangla পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। তো দেখুন, আজকে আমি কয়েকটা সিগন্যাল আপনাদের সাথে শেয়ার করেছিলাম। সিগন্যালটি কেন শেয়ার করেছিলাম সেটাও আমি বলবো। আর আজকে একটা অ্যাকাউন্টে প্রায় $9000 উপরে প্রফিট হয়েছে শুধুমাত্র একটা সিগন্যালে এবং রিয়েল অ্যাকাউন্টে। গতকালকে হয়েছিল 1100 প্লাস প্রফিট, তো আজকে 9000-এর উপরে প্রফিট হয়েছে। তো চলুন আমি সেটাই শেয়ার করি। আর এই চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটি ভালো করে দেখবেন কী কী ধরনের ভিডিও এখানে আপলোড করা হয়, আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারেন। তো এখানে আমি দেখাই, এখানে আজকে যে সিগন্যালটি আমি দিয়েছিলাম, এখানে সর্বপ্রথম যে সিগন্যালটি ছিল সেটি ছিল গোল্ড বাই এন্ট্রি 53.48-এ, সেটা টেক প্রফিট হিট করেছে। তারপরে আরেকটা বাই এন্ট্রি ছিল গোল্ড বাই এন্ট্রি 58 এবং 55-তে, এটাও টেক প্রফিট হিট করেছে। তো সব কিছু মিলিয়ে শেষে এখানে প্রফিট হয়েছে দেখুন এখানে প্রায় $9594। তো এটি আমি এখন দেখাই। আর এখানে দেখুন ভিআইপি চ্যানেলে কোথায় টেক প্রফিট এবং স্টপ লস ব্যবহার করা হয়েছে সেটা দেখা। তো এই যে এখানে দেখুন, এখানে $9000 প্রফিট এখানে হয়েছে 9594। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে 33.58 এবং 33.55-তে বাই এন্ট্রি ছিল, মার্কেট টেক প্রফিট ছিল 65-তে। তো 65-তে অলরেডি কিন্তু টেক প্রফিট হিট করেছে, 65-তে হিট করেছে। তারপর মার্কেট ওইখান থেকে ডাউনে চলে আসছে। তো মূলত হচ্ছে ফার্স্ট টেক প্রফিটটা নেওয়ার চেষ্টা করবেন সবাই। ফার্স্ট টেক প্রফিটটা নিলে দেখা যাবে আপনাদের রিস্কের পরিমাণটা অনেক কম হবে। আর সেকেন্ড এবং থার্ড যেগুলো, এগুলো লং টার্মের জন্য হয়ে থাকে সাধারণত, হয়তো একদিন দুই দিন আপনার ট্রেডগুলো ধরে রাখতে হবে, তো এটা করার দরকার নেই। আর এখন মার্কেটটা আমি দেখাই আপনাদের, এখানে এটাই ছিল। আর এই যে এখানে দেখুন, আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে টোটাল এক লট 5 লট 5 লট করে এন্ট্রি দেওয়া ছিল এবং স্টপ লস ব্যবহার করা হয়েছিল। তো এখানে দেখুন, আমি দেখাই একটা জিনিস, এটা হচ্ছে রিয়েল অ্যাকাউন্ট, এটা এই যে এখানে রিয়েল আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে স্টপ লস ব্যবহার করা হয়েছে আপনার 33.50-এ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 33.50-এ স্টপ লসটা ব্যবহার করা হয়েছে এবং এখানে কিন্তু একটু রিস্ক নিয়ে এন্ট্রিটা দেওয়া হয়েছিল। তো এখন আমরা এখানে দেখি যে আমি কেন এখানে এন্ট্রিটা দিয়েছিলাম। তো এই যে এখানে দেখুন, এখানে একটা মুভিং অ্যাভারেজ আমি এখানে ব্যবহার করেছি। খুব সিম্পল ট্রেডিং স্ট্র্যাটেজি এটা। এই মুভিং অ্যাভারেজ এটা কত ছিল, এই যে লাল কালার যেটা, এটা দেখুন, দেখলে আপনি বুঝতে পারবেন এই যে এখানে। আর এটা হচ্ছে 30 মিনিটের ক্যান্ডেল অনুযায়ী আমি এখানে দেখেছিলাম এবং তার নিচে স্টপ লসটা আমি ব্যবহার করেছি এই যে নিচে। আর এখানে আরেকটু জিনিস দেখাই, 4 আওয়ার হিসেবে এখানে দেখুন কোথায় স্টপ লসটা আসে, এই যে 4 আওয়ারের যে এখানে মুভিং অ্যাভারেজটি আছে রেড কালার, এই রেড কালারের নিচে এখানে স্টপ লসটি আমি ব্যবহার করেছিলাম, মানে 49 আমি স্টপ লসটি দিয়েছিলাম বা 50 এরকম হলেও হবে। আর এই যে উপরে 150 এবং 200 মুভিং অ্যাভারেজ যেটা আছে এইটা কিন্তু এখানে ফল করেছে, যার কারণে নিচের যে মুভিং অ্যাভারেজটি আছে এটাকেই আমি সিলেক্ট করে এই অনুযায়ী এখানে আমি এন্ট্রিগুলো আমি নিয়েছি। তো এখানে দেখুন এখানে কোন জায়গাটাই আছে সেটাই আমি দেখাই। স্টপ লসটা ঠিক এই 50 49-এর এখানে আমার স্টপ লসটা ছিল। এখানে দেখুন এখানে স্টপ লসটা ছিল, যেহেতু এখানে এই মুভিং অ্যাভারেজের উপরে এটা আছে। আর এটা কত মুভিং অ্যাভারেজ সেটা আমি দেখাই আপনাদেরকে। এই যে এটা আপনারা দেখুন এটা 50 মুভিং অ্যাভারেজ দেওয়া আছে এবং সিম্পল দেওয়া আছে। এই সিম্পল 50 দিয়ে এখন কাজ করছে, যার কারণে আমি এটাই এখানে দিয়েছিলাম। তো খুব সিম্পল স্ট্র্যাটেজি, ট্রেডিংটাকে এত হার্ড করে নিলে আসলে প্রফিট করাটা পসিবল হবে না। স্ট্র্যাটেজিটা সবসময় খুব ইজিলি আপনাদের ধরতে হবে। যখন ইজিলি ধরবেন তখন দেখা যাবে আপনার মানসিক যে একটা প্রেশার, এই প্রেশারটা আপনাদের থাকবে না এবং খুব সহজেই আপনারা ভালো একটা অ্যামাউন্ট প্রফিট করতে পারবেন। আর এখানে আরেকটা জিনিস খেয়াল করে দেখুন, 30 মিনিটের ক্যান্ডেল অনুযায়ী কিন্তু এখানে ফল করেছে 150 এবং 200 মুভিং অ্যাভারেজ দুটোই ফল করেছে এবং এখানে এই 15 মিনিট অনুযায়ী কিন্তু এখানে ফল করেছে। তো যার কারণে আমি 50 যেই মুভিং অ্যাভারেজটি আছে সিম্পল, এটাকেই আমি ফলো করে আমি সিগন্যালটি আপনাদের সাথে শেয়ার করেছি। আর ভিআইপি চ্যানেলে রেগুলার এখন মোটামুটি দুইটা তিনটা করে আমি সিগন্যাল দিচ্ছি। যেমন আজকে ছিল দুইটা সিগন্যাল ছিল, দুইটা সিগন্যালে একদম বাম্পার প্রফিট হয়েছে। অনেকেই হিউজ পরিমাণ প্রফিট করছেন, 500, 700, 1000, 1200, 2000 পর্যন্ত প্রফিট করছে। তো এই যে এখানে দেখুন, গত দিনের আগের দিনে মেবি এখানে আরও কয়েকটা সিগন্যাল দিয়েছিলাম, প্রায় 3 থেকে 4টা সিগন্যাল, সবগুলো সিগন্যাল এখানে টেক প্রফিট হিট করেছে। তো মাঝে মধ্যে হঠাৎ স্টপ লস হিট করে, এই স্টপ লসটা কেন হিট করে সেটা নিয়ে আমি একটি ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। যারা ভিআইপি মেম্বারে আছেন তারাও এই ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এখন এখানে আরেকটা জিনিস, তো এখন যেই পজিশনে মার্কেটটি আছে এইটা কিন্তু একটা নির্দিষ্ট একটা জোনের মধ্যে মার্কেট আছে। এখন হঠাৎ করে এই মার্কেটটা হয়তো এখান থেকে ব্যাক করে যে কোনো একদিকে হয়তো যেতে পারে, তো তখন হয়তো আপনাদের স্টপ লসটা হিট করতে পারে। তো এটা আরও সুন্দর করে এক্সপ্লেন করব পরবর্তীতে যে ভিডিওটি আসবে সেই ভিডিওতে আমি ডিটেলস আলোচনা করব কেন স্টপ লসটা হিট করে, একটা বা দুইটা স্টপ লস। আর এখানে যেহেতু রেগুলার সিগন্যাল দিচ্ছে এবং খুব সুন্দর সুন্দর সিগন্যালগুলো যাচ্ছে, সবাই খুব ভালো প্রফিট করছে। তো আপনি যদি রেগুলার মিনিমাম $100 যদি প্রফিট করতে চান তাহলে ভিআইপি চ্যানেলে আপনারা জয়েন করতে পারেন। এখানে পাবলিক যে চ্যানেলটি আছে, যারা ভিআইপি চ্যানেলে জয়েন করতে মানে আনইজি ফিল করছেন বা জয়েন করতে চাচ্ছেন না, তাদের জন্য এই পাবলিক চ্যানেলে এখানে জাস্ট গোল্ড বাই এন্ট্রি যেটা আছে সেই পজিশনগুলোতেই আপনার বাই এন্ট্রি নিয়ে নেবেন। বাই এন্ট্রি নিলে দেখা যাবে মোটামুটি আপনাদের নির্দিষ্ট একটা অ্যামাউন্ট অনুযায়ী আপনার প্রফিট নিয়ে এখান থেকে বের হয়ে চলে আসবেন।
তো ফরেক্স হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম, এখানে দেখা যায় আপনার ডেইলি আপনার $1 লাখ যদি আপনি প্রফিট করেন, তারপরও এই মার্কেটে একটুও কমতি হবে না। তবে সঠিক আপনার গাইডলাইন, সঠিক সিগন্যাল, সঠিক অ্যানালাইসিস যদি পান, সেন্টিমেন্টাল যদি আপনার অ্যাকুরেট থাকে, তাহলে এখান থেকে প্রফিট খুব সহজে, খুব ইজিলি আপনি করতে পারবেন, যা পৃথিবীর বুকে অন্য কোনো প্ল্যাটফর্মে এত পরিমাণ প্রফিট কখনোই সম্ভব না। তবে যদি আপনি জানতে পারেন বা শিখতে পারেন, আর যদি শিখতে না পারেন বা কনফিডেন্স যদি না পান, সেক্ষেত্রে দেখা যাবে আপনার যত ডলারই হোক না কেন সব ডলার ডিপোজিট করলেও এখান থেকে একটা ডলারও প্রফিট বের করে নিয়ে আসতে পারবেন না। তো আশা করছি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে Forex Bangla র সঙ্গে থাকার জন্য। আর আপনি যদি নতুন হয়ে থাকেন এই চ্যানেলে, তাহলে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। আর টেলিগ্রাম চ্যানেলে যারা জয়েন আছেন, তারা যদি আমার সিগন্যালগুলো, আমার অ্যানালাইসিসগুলো যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিআইপি চ্যানেলে জয়েন করতে পারেন। ধন্যবাদ সবাইকে Forex Bangla র সঙ্গে থাকার জন্য।